গাইস, তোমাদের কি মনে আছে দুই হাজার বিশ সালের কথা?
বন্ধু,
তখন করোনা বাইরে গেল, লকডাউন দিয়ে দিল, ঘরেও থাকান যায় না, তো কি করাম যাই?
ঘর থেকে তো বাইরে পাই না, মাঠেও যাই পাই না, পোলাপান খেলেও না। আয় তো জায়গায় দেখে নি।
নো তাহলে।
যাই।
এলাকায় তো কোনো পোলাপান নাই, মাঠেও তো কেউ নাই, করোনা বাইরে গেছে, এখন দেখে কেউ কিছু খেলেনি, বড় ভাই আইতাছে।
ও ছোট ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, করোনা তো বাইরে গেল, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। এই যে ঘরতে ভাই ভাই বাইরে যাই না।
ওই হ্যাঁ ভাই, ওই যে তো পোলাপান কি আপনি গেম খেলতেছে।
ও ভাই, দেখে আই খেলে তো।
নো ভাই, তাহলে যাই।
কি একটা মজা গেম পাইলাম রে মামা, সেই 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 খেলবি মামা?
হ্যাঁ মামা, নামাই দে।
আচ্ছা নামাই দিলাম। রনি ডিপ জলগো নামাই দেওয়ার লাগবো, ওরা খেলে সেই মজা হবে মামা। এক করোনার মধ্যে ঘরে বসে খেলান যাবে, সেই মামা সেই।
গেমটার নাম কি সোয়াত রে?
ফ্রি ফায়ার সেই মজা মামা, সেই সেই হ্যাঁ খেলতে থাক মামা।
ফ্রি ফায়ার।
এলাকার আরো যারা আছে তারা যদি থাকতো তাহলে তো আরো ভালোই হইতো বেটা খেলা, এক স্কোর মিললে খেলা যেত। মামা রনির এটা ফোন দি। ও হ্যালো রনি, রনি
কি কবি ক?
কে ফোন দিছে রে মামা?
মিন্টু ফোন দিছে।
আয় জলদি আয়, এখন একটা সেরকম একটা গেম পাইছি খেলার লিগে, আয় মাঠে আয়।
হ্যাঁ আইতাছি, আয় আয়। ওরা একটা ই একটা মজার গেম পাইছে, আয় দেখে আই.
নো তাহলে যাই।
দেখ মামা কি সুন্দর একটা গেম পাইছি, নাম হলো ফ্রি ফায়ার, মাত্র দশ এমবি লাগে প্লে স্টোর থেকে নামাইতে। আয় খেলি খেলবি?
হ তাহলে না ভাই, নো, আমরা তো করোনা ভিতরে কিছু খেলিও না।
দে দে নামাই দে, দে মামা নামাই দে দে, নে নে নে।
এ দশ মোবাইল নামাই দি।
তো এ হেনে হলো দৌড় পারবি, হেনে হলো নক করবি, আর হেনে হলো মিডি করবি, হেনে হলো রিভাইভ দিবি।
কেমনে খেলে রে একটু দেখা তো।
ধর খেল মামা, আয় বয় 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 বয়।
মামা, গেমটা সেই মজা।
গাইস, তোমাদের কি মনে আছে দুই হাজার বিশ সালের কথা? তখন আমাদের ফ্রি ফায়ারটা নতুন এসেছিল, সেটাকে খেলে কতই না আমরা দিন পার করেছি, কতই মজা করেছি। এরকম যদি ভিডিও পেতে চাও
গাইস আপনারা ওর ফ্রি ফায়ার ওর ফ্রি সম্পর্কে আরো
গাইস, তোমরা যদি ওল্ড ফ্রি ফায়ার সম্পর্কে আরো ভিডিও চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে রাখবেন।